বিশ্বের সবথেকে অপুষ্টিতে ভোগা দেশ কোনটি? বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে বিশ্বের সবথেকে রোগা, পাতলা এবং কম ওজনের দেশগুলোর মধ্যে চতুর্থ স্থানে রয়েছে ভিয়েতনাম। ভিয়েতনামি জনগণের গড় ওজন প্রায় পঞ্চাশ দশমিক সাত কেজি। তালিকার তৃতীয় এবং দ্বিতীয় স্থানে থাকা দেশগুলি হচ্ছে শ্রীলঙ্কা এবং নেপাল। প্রতিবেশী দেশ দুটির মোট জনগণের গড় ওজন মাত্র পঞ্চাশ দশমিক পাঁচ কেজি। তালিকার প্রথম স্থানে থাকা অভুক্ত বা অপুষ্টিতে ভোগা পৃথিবীর সবথেকে পাতলা মানুষের দেশটি হচ্ছে আমাদের সবার প্রিয় বাংলাদেশ। বাংলাদেশের জনগণের গড় ওজন মাত্র উনপঞ্চাশ কেজি, যা বিশ্বের সর্বনিম্ন। বাংলাদেশের অধিকাংশ জনগণ এতই পাতলা যে শারীরিকভাবে সুস্থ থাকার পরেও ডাক্তার তাদের রক্ত দিতে মানা করে। পৃথিবীর সবথেকে খাটো জাতি আফ্রিকার পিগমি, আর সবথেকে পাতলা জাতি হচ্ছে বাঙালি। ভিডিওটি থেকে নতুন কিছু জানলে অবশ্যই সাবস্ক্রাইব করুন।